সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ভিডিও আমি আপনাদেরকে বানাচ্ছি যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা মোজোর বোতল আছে। আসলে মোজোর বোতলে স্ক্যান করলে কি হয়, আসলে এটা আমি আপনাদেরকে সরাসরি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চাই যে স্ক্যান করলে এই যে মোজোর যে স্ক্যানার আছে, স্ক্যান করার পর এখানে ঢুকলে, নেট চালু করার পর এখানে মানে এদের ওয়েবসাইটে ঢুকলে আপনি কি দেখতে পারবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমত আমি যে কোনো একটা স্ক্যানার বের করছি, একটা স্ক্যানার, শুধু এই যে স্ক্যানারটা আমি আপনাদের কাছে এই যে মোবাইল ফোনে যে স্ক্যানারগুলো আছে, স্ক্যানার এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে স্ক্যানারটা আছে, এই যে আমাদের স্ক্যানারটা, এই স্ক্যানারটা দিয়ে আমি মোজোর যে স্ক্যানার আছে সেই স্ক্যানটা আমি এখান থেকে আপনি করব, এখান থেকে স্ক্যান করব, দেখি আমাদের স্ক্যানে কি আসে। প্রথমত আমি স্ক্যানারটা অন করলাম। অন করার পরে এই যে ফিলিস্তিনের বা মোজোর যে স্ক্যানারটা আছে সেখানে আমি টাচ করব। দেখেন এখানে কি আসে। এখানে আমাদের একটা ওয়েবসাইটে নিয়ে গেছে। আমি ওয়েবসাইটের উপরে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে এখানে মোজোর যে ওয়েবসাইটটা আছে, যে স্ক্যানারটা, সেখানে কী লেখা থাকে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে donate for ফিলিস্তিন 1 টাকা ফর ইচ বোতল সোল্ড ডেইলি কালেকশন 97,021 টাকা। টোটাল কালেকশন হয়েছে 41 লক্ষ 63, 41 লক্ষ না, এখানে কোটি হয়ে গেছে, 41 কোটি 63 লক্ষ 7,932 টাকা। তাহলে 41 কোটি 63 লক্ষ 7,932 টাকা এই পর্যন্ত ফিলিস্তিনিদের যে অনুদান বা বিভিন্ন কালেকশন হয়েছে এই বোতলের মাধ্যমে। তো এই ভিডিওর মাধ্যমে, তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারতেছি যে আসলে মোজো খেলে আমরা ইমানিভাবেতে আমরা এই ফিলিস্তিনিদের সাপোর্ট করতেছি। এক একটা বোতলে এক এক টাকা করে আমাদের ফিলিস্তিনি ভাইদের ওই দেশে জমা হচ্ছে বা ওই দেশকে দেওয়া হচ্ছে। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব যদি কোনো ঠান্ডা খাই বা কোনো প্রকারের কোল্ড ড্রিঙ্কস খাই, আমরা এই মোজো খাওয়ার চেষ্টা করব বা বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমার কাছে আজকে একটা সতর্কমূলক ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।